মানে বাচ্চা ছেলে বাচ্চারও বের করছি, আর দুই তিনজন বের করছি। আমি ড্রাইভারে বলছি কি, যখন ভাঙ্গা পরে আপনি লক খুলে দেন, দুইজনের ডাল আমি ছুটে দেই। উনি নিজে বের হয়েছে কিন্তু লকটা খোলে নাই। যদি লকটা খুলতো প্রতিটা মানুষ বাঁচতো।
ব্রিজটা ঝুঁকিপূর্ণ, এলাকাবাসী তক্তা দিয়ে চলাফেরা করে, সেই ব্রিজটা নাই।
শনিবার দুপুরে বরগুনার আমতলী এলাকার আত্মীয়র বাড়িতে বিয়ের অনুষ্ঠানে যাওয়ার সময় হলদিয়া খালের উপর লোহার ব্রিজ ভেঙে বহনকারী মাইক্রোবাসটি খালের পানিতে পড়ে যায়। নিহত নয় জনের মধ্যে তিনজন একই পরিবারের, ছয়জন নিকটাত্মীয়। তাদের বাড়ি মাদারীপুর জেলার শিবচর উপজেলার ভদ্রাসন ইউনিয়নের সাহাপাড়া গ্রামে। দুর্ঘটনার পর নারী, শিশুসহ নয় জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনায় অল্পের জন্য বেঁচে গেছেন সাবেক সেনা সদস্য ও সাহাপাড়া গ্রামের মৃত ফজলুর রহমান খানের ছেলে মাহবুব খান সবুজ। তিনি জানান, আমতলীতে তার খালাতো বোনের বিয়ের অনুষ্ঠানে তিনি সহ তার সতেরো জন আত্মীয় মাইক্রোবাসে যাওয়ার কথা ছিল। সেখানে দুপুরে তাদের বহনকারী মাইক্রোবাসটি হলদিয়া খাল পার হতে গিয়ে ব্রিজ ভেঙে পড়ে যায়। এতে তার মামার পরিবারের তিনজন এবং তার পরিবারের দুজন সহ আরও চারজন নিকটাত্মীয় মারা যান। ভদ্রাসন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রহিম ব্যাপারী মুঠোফোনে বলেন, আমরা খবর পেয়েই মাহবুবের বাড়িতে এসেছি। এত বড় দুর্ঘটনায় আমরা বাকরুদ্ধ।
জীবন নিয়ে বেঁচে গিয়েছে, নয় জনের লাশ উদ্ধার পেয়েছে। আর একটু তারা ই করেছে, কাজ করেছে। এই ব্রিজ, এই প্রশাসনের কোনো এখানে কোনো ই নাই।
বরযাত্রীবাহী মূলত গাড়িটি, এই বরযাত্রী নিয়ে গাড়িটি হলদিয়া ব্রিজের মাঝখান দিয়ে ভেঙে পানিতে হলদিয়া খালে নিমজ্জিত হয়। ঘটনাস্থলে পৌঁছে আমি স্থানীয়।